আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব প্রেমিক ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন যে আমি আপনাদের জন্য এখন থেকে নতুন ধরনের ভিডিওগুলো নিয়ে আসতেছি। তো আজকে সন্ধ্যা 6টার সময় শেখ আহমাদুল্লাহ হুজুরের একটা বক্তব্য আপলোড হয়ে যাবে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা আপনারা সকলেই দেখার চেষ্টা করবেন, কেননা আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো আপনারা সকলেই দেখার চেষ্টা করবেন। যারা যে জায়গা থেকে দেখতেছেন ভিডিওটি তারা সেই জায়গা থেকে দেখার চেষ্টা করবেন। তো আজকে আপলোড হবে সন্ধ্যা 6টার সময় শেখ আহমাদুল্লাহ হুজুরের একটা বক্তব্য, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আপনাদের জন্য এই সুন্দর ভিডিওগুলো আমি মেক করি, আপনারা যদি সাড়া না দেন তো দেখার মতো মানুষ থাকবে না আমি মনে করি। তো আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার। আপনাদের সামনে লাইভে চলে এসেছি এই বিষয়টি জানার জন্য। আপনারা অবশ্য হ্যাঁ আরে আনসি খাও, হ্যাঁ আনসি। তো যাই হোক, আপনারা সকলেই দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, প্রত্যেক দিন আমি ভিডিওগুলো আপলোড করি আপনাদের জন্য। আপনারা বেশ 4-5 দিন থেকে কোনো সাড়া দিচ্ছেন না, আপনারা কেউ ভিডিও দেখতেছেন না। যারা সাবস্ক্রাইবাররা আছেন তাদেরকে সবসময় বলি আমি, তোমরা কিন্তু সবসময়ের জন্য সব বিষয়ে মিসলিং করো। দেখুন এতগুলো সদস্য আছেন, একজনও কি ভিডিওগুলো আমার দেখতে চান না?
যাদের স্ক্রিনে আমার এই ভিডিওটি ভাসতেছে তারা অবশ্যই ক্লিক করবেন, ক্লিক করে ভিডিওটাতে জয়েন হয়ে যাবেন, কারণ আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই আপনারা দেখবেন। যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হননি তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। তো অলরেডি 4 মিনিট পার হয়ে গেছে, আমি আপনাদের কারো সাড়া পাইলাম না, কেননা একজন ভাই যুক্ত হয়েছিলেন, তো বাকি লোকগুলো এখন পর্যন্ত যুক্ত হননি। আপনারা অবশ্যই যুক্ত হওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য বিশেষ কথা আছে, আমি আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা অবশ্য যুক্ত হবেন। তো আজকে সন্ধ্যা 6টার সময় একটা ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো যে ভাই আমার লাইভে জয়েন হয়েছেন তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে রিভিউ করার জন্য আপনাকে বিশেষভাবে বলা হচ্ছে, আপনারা অবশ্য আমার চ্যানেলের ভিতরে ঢুকে আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে যাবেন। যারা যে জায়গা থেকে আমার লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে জয়েন হয়ে যাবেন এবং ভিডিওটিতে ক্লিক দেওয়ার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবসময়ের জন্য আমার ভিডিওগুলো দেখার, কারণ আপনাদের জন্য আমি পরিশ্রম করে ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি না দেখেন তাহলে ভিডিওগুলো বানানোই আমার ব্যর্থ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওগুলো দেখার।
ছেলের কাপড়গুলো, হ্যাঁ, ছেলের কাপড়গুলো পরে ছেলের কাপড়গুলো নেয় না, হিসেব করে। কি হলে কাপড়গুলো ঘরত নিয়ে আনো না।
ধনু মতো না দিয়ে তুই
দাও, হালকা করে নাগাই দাও, দাও।
আমার মুজে বলে জুতা মুজে পিন্ধিলে মোর পাওটা ঠান্ডা লাগবে না। হ্যাঁ,
কে জানে,
মোর মুজে আমার পাওছা না, মুজে সকালে খুন
তোরা জানেন।
কোটে বা বসে শুনু কি আমার মনে হচ্ছে। দেখো বা মুজে পেন ঠান্ডা। খেলা খেলে খেলা দেখতে যাওয়া এক থেকে এতে
কোন বাঘ সাজাইছে?
এটা এত সাজাইছে দেখা যাচ্ছে যে বা প্রতিবারে যা দেখায়।
আহ, ভেতরে শিলি দেওয়া ভালো মাথায়।
আপনি ফেলে গেছি এরি ফেলাছি তো জ্বালা ধরলে মতে না।
চলো, টুপিটা শুকাই নাই। পিছনে একটা প্যান্ট পায়জামা না না, ওটা দাও।
তো অনলি 11 মিনিট হয়ে গেল, আপনারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হয়ে যাননি। অবশ্য লাইভে যুক্ত হবেন আর একটা লাইক দিবেন। তো আপনারা এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হননি তারা অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন ভাইয়েরা। তো অবশ্যই জয়েন হয়ে যাবেন।